আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে রেডি ড্রেস নিয়ে। এটা ভি শেপের গলায় খুব সুন্দর করে কাজ হবে, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, বড় ওড়না, সফট জর্জেটের মধ্যে। এটা কিন্তু রেস্টটা করা হয়েছে। দাম কত পড়বে এটা?
মাত্র 1600 টাকা।
1600 টাকা, একটাই কালার।
কালার একটাই।
নেক্সটটা দেখাচ্ছি 1600 টাকা। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার। এটা কিন্তু গলায় লেস ওয়ার্ক, রংধনু ডিজাইন। এটা হচ্ছে মূলত নতুন কালার আসছে। সালোয়ারটা হবে এটা ইয়েলো বাসন্তীর মধ্যে, আর ওড়নাটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, রেইনবো ডিজাইনটা ওড়নাতে থাকবে। এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে 1050 টাকা। কালার হবে দুইটা।
1050। একটা কালার হবে এটা, প্রাইসটা পড়বে 1050।
1050 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম ওড়না, 1050। নেক্সট দেখাচ্ছি এই কোট সেটটা। এটা কিন্তু চিকেন কাজে, ঠিক আছে?
এই মালগুলো আছে।
গলায় প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। এটার দাম কত?
প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850। কালার দেখাচ্ছি, ব্যাক সাইডেও সেম প্রিন্ট হবে।
ব্যাক সাইডও সেম থাকবে।
এটা কিন্তু আবার বেস কালার হোয়াইটই থাকবে, শুধু প্রিন্টের কালার চেঞ্জ। দামটা পড়বে
এই মালটা 46 আছে, এটার কালার হলো চারটা।
প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850। এটা একটা কালার, সেম প্রাইস 850। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা।
সুতি মাল, একদম কোয়ালিটি মাল।
এটাও খুব সুন্দর একটা নায়রা, বডিটা হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ করা, সাইড থেকে ফাড়া, ভিতরে ইনার হবে।
হ্যাঁ, সাইড থেকে ফালা হবে।
এটা মূলত জর্জেটের।
এই আপনার না
সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটাও খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক।
চারটা কালার আছে। এটা 1250 টাকা।
এটার দামটা পড়ছে
এটা 46 দেওয়া যাবে আপনি।
এটা প্রাইস দিব আপু মাত্র 1450 টাকা।
1450। কালার দেখাচ্ছে, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে জাম কালার।
কালার হবে, সাইজ হবে।
প্রাইস পড়বে এটা 1450 টাকা।
1450 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট থাকছে এই ড্রেসটা, তিনটা কালার হবে, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে,
এই যে সালোয়ারটা,
আর ওড়নাটা খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিব 950 টাকা।
950। কালার দেখাচ্ছে, এটা সি গ্রিন কালার, এটা মেরুন কালার, দামটা একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 950 টাকা।
950। এটা হবে ব্লু কালার,
সাইজ হবে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, দামটা কি 950।
950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস কুর্তি, গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক হবে, জামার নিচেও লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কটন।
ওনাটা ফুল কটন থাকবে।
সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা হবে ইয়েলো কালার, দামটা 650।
650 টাকা।
ওকে, 650 টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
এইটা 40 বডি আছে।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে আফগানি থ্রি পিস, বডিতে কাজ থাকবে, হাতায় লেস, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, আর সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, আর সাথে ওড়না হবে আপনার পিওরের মধ্যে।
45 লন তো 46 42 হয়। এই যে পড়ছে 44 42, 26 হয় না। 45 হলে তো বেশি হয়ে যাবে।
এই যেটার সাথে আফগানি সালোয়ার আছে আর ওড়নাটা পিওরের মধ্যে হবে।
দেখা গেলে চোখ নগদ আছে।
এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস দেবো আপু মাত্র 1250 টাকা। এই যে ওড়নাটা থাকবে।
1250। প্রত্যেকটা জামার কালার এক মানে চেঞ্জ হবে, সালোয়ারও সব একই হবে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
এটা সাইজ হবে আপু 38 থেকে হ্যাঁ 46।
আর এটা আছে, এটা দামটা একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা।
1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোটসেট।
এই থ্রি পিসটা দেখেন।
আচ্ছা, আফগানি আরেকটা থ্রি পিস আছে, বডিতে হাতায় জামা, এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দামটা পড়ছে
এটা প্রাইস দেবো আপু মাত্র 650 টাকা।
650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
দোপাট্টা থাকবে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কর্সেট। এটা বডিতে, হাতায়, জামার সাইডে কাজটা থাকবে। এই কাজটা ড্রেসের ব্যাক সাইডেও হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে। এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস দেবো আপু মাত্র 900 টাকা।
900 টাকা। এটা হোয়াইটে বেগুনি কালার, এটা হোয়াইটে অরেঞ্জ কালার, হোয়াইটে অলিভ কালার, আর এটা হচ্ছে হোয়াইটে ম্যাজেন্ডা কালার।
ব্যাক সাইডও সেম কাজ থাকবে।
দামটা পড়ছে এটা
প্রাইস আপু দেবো মাত্র 900 টাকা।
900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
এটা মার্কেটে অনলাইন আপু এখন দেখানো যাবে না।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পুরোটাই কাজ করা হবে।
ওই সাইডে যাম কেন?
এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ারটা হবে কাজ করা, পুরো ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকবে ড্রেসটা।
ওই সাইডে ভিডিও করতেছে, পরে
এটার দাম পড়বে
এটা প্রাইস দিব মাত্র 1350 টাকা।
1350।
কালার হবে দুইটা।
ওকে, দুইটা, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। 1300,
হ্যাঁ, মাত্র 1350 টাকা।
1350। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই গারারা। এটা হচ্ছে আপনার দুইটা কালার, ফ্লোরাল প্রিন্টের সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটাও প্রিন্টের।
আচ্ছা, এই জর্জেট গাউনটা দেখাই।
দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস দিব আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাচ্ছি, এটা স্কাই কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে দোপাট্টা থাকবে।
প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, বডিতে স্টোন দিয়ে কাজ করা, সালোয়ারটা গারারা, ওড়নাটা বড় না, স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে এটা
এটা প্রাইস দেবো মাত্র 750 টাকা।
750। কালার দেখাচ্ছে, এটা জাম কালার, বটল গ্রিন কালার, সাথে সালোয়ার একই থাকবে, 750।
বটল গ্রিন কালার, কালার না সেম থাকবে।
এটাও একই গারারা, জাস্ট জামার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা
এটা প্রাইস দেবো মাত্র 750 টাকা।
750। কালার দুইটা, এটা গোল্ডেন কালার, একটা হবে ব্ল্যাক কালার। দামটা একই
প্রাইস সেম 750 টাকা।
750 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন যাবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।